পোড়া স্মৃতি গবেষণামূলক একটি বাস্তবধর্মী প্রতিবেদন। ভালোবাসার ফাঁদে Love Scams পড়া যে কোনো মানুষের জন্য অত্যন্ত ভয়াবহ হতে পারে, আর যদি সেই ফাঁদে ছোটবেলার প্রেমিকা বা স্ত্রী জড়িয়ে থাকেন, তাহলে ক্ষতির মাত্রা বহুগুণ বেড়ে যায়। এটি কেবল আর্থিক ক্ষতি নয়, বরং মানসিক, সামাজিক এবং আত্মিক স্তরেও মারাত্মক আঘাত হানে। সাধারণভাবে একটি মানুষ যে ক্ষতির শিকার হতে পারে। ১. আর্থিক ক্ষতি। এটি সবচেয়ে স্পষ্ট ক্ষতি। ভুক্তভোগী প্রতারকের কথায় বিশ্বাস করে বিপুল পরিমাণ অর্থ হারাতে পারে। এই অর্থ তাদের সঞ্চয়ে, ধার করা টাকা বা এমনকি পারিবারিক সম্পত্তিও হতে পারে। ২. মানসিক ট্রমা। প্রতারিত হওয়ার মানসিক আঘাত অত্যন্ত গভীর হয়। এতে হতাশা, উদ্বেগ, অনিদ্রা এবং গুরুতর ক্ষেত্রে পোস্ট-ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার (PTSD) দেখা দিতে পারে। ৩. বিশ্বাস ভঙ্গ। শুধু প্রতারকের প্রতি নয়, বরং ভবিষ্যতে অন্যদের প্রতিও বিশ্বাস স্থাপন করা কঠিন হয়ে পড়ে। মানুষ নতুন সম্পর্কে জড়াতে ভয় পায় এবং সমাজের প্রতি তাদের আস্থা কমে যায়। ৪. লজ্জা ও অপরাধবোধ। ভুক্তভোগী নিজেকে বোকা বা দুর্বল ভাবতে শুরু করে। তারা প্রায়শই এই ঘটনা গোপন রাখে, কারণ তারা লোকলজ্জার ভয়ে ভোগে এবং নিজেদের নির্বুদ্ধিতার জন্য অপরাধবোধ করে। ৫. সামাজিক বিচ্ছিন্নতা। এই ধরনের ঘটনার পর অনেকে নিজেকে গুটিয়ে নেয়। তারা বন্ধুবান্ধব বা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ কমিয়ে দেয়, কারণ তারা মনে করে তাদের বিচার করা হবে। ৬. শারীরিক স্বাস্থ্য সমস্যা। মানসিক চাপের কারণে শারীরিক স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব পড়ে। ছোটবেলার প্রেমিকা বা স্ত্রী যদি এই ফাঁদে জড়িত থাকেন, তাহলে অতিরিক্ত যে ক্ষতিগুলো হতে পারে। যদি প্রতারণার শিকার হওয়া ব্যক্তিটির ছোটবেলার প্রেমিকা এবং বর্তমান স্ত্রী উভয়ই এই ভালোবাসার ফাঁদে জড়িয়ে থাকেন, তাহলে ক্ষতির পরিমাণ অকল্পনীয় এবং সুদূরপ্রসারী হবে। এটি কেবল একজন ব্যক্তি নয়, বরং একটি পুরো পরিবারের কাঠামোকেই ধ্বংস করে দিতে পারে। ১. গভীরতম মানসিক আঘাত। ছোটবেলার প্রেমিকা এবং স্ত্রী, এই দুটি সম্পর্কই একজন মানুষের জীবনের মূল ভিত্তি। তাদের দ্বারা প্রতারিত হওয়া মানে জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়গুলোর প্রতি আস্থা হারানো। এটি কেবল হতাশা বা উদ্বেগ নয়, বরং গভীর বিশ্বাসঘাতকতা এবং অস্তিত্বের সংকট তৈরি করবে। ২. সম্পর্কের চূড়ান্ত ধ্বংস। স্ত্রী বা প্রেমিকার এই ধরনের জড়িত থাকা মানে দাম্পত্য সম্পর্ক বা প্রেমের সম্পর্ক সম্পূর্ণরূপে ভেঙে যাওয়া। ডিভোর্স বা বিচ্ছেদের সম্ভাবনা প্রবল হবে, যা শিশুদের উপরও নেতিবাচক প্রভাব ফেলবে। ৩. পারিবারিক কলহ ও ভাঙন। কেবল স্বামী স্ত্রী নয়, পরিবারের অন্যান্য সদস্য, যেমন বাবা মা, ভাইবোন বা সন্তানদের মধ্যেও চরম অবিশ্বাস ও কলহ তৈরি হবে। একটি সুখী পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। ৪. সম্পূর্ণ আর্থিক বিপর্যয়। যদি স্ত্রী বা প্রেমিকাও এই প্রতারণায় জড়িত থাকেন, তাহলে ভুক্তভোগীর আর্থিক ক্ষতি বহুগুণ বেড়ে যেতে পারে। তারা হয়তো পারিবারিক সব সঞ্চয়, সম্পত্তি, এমনকি ভবিষ্যৎ জীবনের জন্য রাখা অর্থ হারাতে পারেন।
প্রতারকদের সাথে তাদের যোগসাজশ থাকলে অর্থ উদ্ধারের সম্ভাবনা প্রায় শূন্য হয়ে যায়। ৫. সামাজিক কলঙ্ক ও অসম্মান। এই ধরনের ঘটনা সমাজের চোখে অত্যন্ত নেতিবাচকভাবে দেখা হয়। পরিবার এবং ব্যক্তিগত সম্পর্কের এই ভাঙন জনসম্মুখে এলে ভুক্তভোগীকে তীব্র সামাজিক কলঙ্ক এবং অপমানের শিকার হতে হয়, যা তার মর্যাদা এবং সম্মানকে ধুলোয় মিশিয়ে দেয়। ৬. পুনরুদ্ধারের অসম্ভবতা। আর্থিক ক্ষতি হয়তো একসময় পুষিয়ে নেওয়া যায়, কিন্তু ছোটবেলার প্রেমিকা বা স্ত্রীর মতো বিশ্বস্ত মানুষের দ্বারা এই ধরনের প্রতারণা হলে সেই মানসিক এবং আত্মিক ক্ষত হয়তো সারা জীবনেও সারানো সম্ভব হয় না। এটি একটি গভীর শূন্যতা তৈরি করে যা পূরণ করা প্রায় অসম্ভব। ৭. আইনি জটিলতা। এই ধরনের ঘটনায় আইনি প্রক্রিয়া, যেমন ডিভোর্স, সম্পদ পুনরুদ্ধার বা প্রতারণার অভিযোগ আনা বেশ জটিল এবং সময়সাপেক্ষ হতে পারে, যা ভুক্তভোগীর মানসিক চাপ আরও বাড়িয়ে দেবে। সংক্ষেপে, ভালোবাসার ফাঁদ এমনিতেই ভয়ঙ্কর, আর যখন এই ফাঁদে জীবনের সবচেয়ে কাছের মানুষগুলো জড়িত থাকে, তখন এর পরিণতি হয় ধ্বংসাত্মক। এটি কেবল অর্থহানি নয়, বরং একটি মানুষের পুরো জীবন, তার সম্পর্ক, তার বিশ্বাস এবং তার মানসিক সুস্থতাকে তছনছ করে দেয়। লিখেছে শেখ মোসলেম উদ্দিন। প্রচারে মিরাট ক্রিয়েটিভ এজেন্সিস।